ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আচ্ছা ভাই, এই গ্রামের চেয়ারম্যান সাহেবের বাড়িটা কোন দিকে? আচ্ছা, আপনার কি কোনো সমস্যা? কথা বলতে পারেন না? তার মানে আপনি কথা বলতে পারেন। তাহলে আপনি এমন ইশারা ইঙ্গিত করে কথা বলছেন কেন? কথা বলা নিষেধ? কিন্তু কেন? আপনি কথা বলতে পারেন অথচ কথা বলা নিষেধ। মানুষের সঙ্গে ইশারা ইঙ্গিতে কথা বলছেন, কে নিষেধ করেছে? কি?
Chairman, chairman.
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, আমি চেয়ারম্যান সাহেবের সঙ্গে কথা বলব। কি?
আরে ধুর, আপনি তো বুঝেনই না। শোনেন, আপনি চেয়ারম্যান রে যা ইচ্ছা তাই করতে পারেন, কিন্তু আমার কথা কেন না যে আমি কথা বলেছি। আর চেয়ারম্যানের বাড়িটা হচ্ছে ওই দিকে, যাইয়ে হাতে বায়ে যাবেন, একটা ডাইনে একটা গলি আছে, ওই গলি নিয়ে।
বুবু আসতেছে, আসতেছে, বুবু আসতেছে, উরে কি মজা, বুবু আসতেছে, বুবু আসতেছে, কি মজা। মা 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 মা,
কি হয়েছে রে মামা, করতেছিস কেন?
বুবু আসতেছে, ঢাকা থেকে বুবু আসতেছে।
পারুল আসতেছে, আমার পারুল আসতেছে। কই পারুল কই? আসার আগে মোবাইল করে জানালো না। পারুল,
মা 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 মা,
মা, কতদিন পর তোর মুখখানা দেখতে পেলাম। কেমন আছিস রে?
আমি ভালো আছি মা, তোমরা কিরম আছো?
আমরা আর কিরম থাকতে পারি। ও বকুল, যা মোর ডাইনা দে, ব্যাগটা নে, ভিতরে নে, একটু বসে আরাম করে তারপর জিরাই নে।
যা যা
আয় চল। সিয়াতে সিয়াতে।
বসে বুবু।
বাহ।
বসে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম। ভাইজান রে এই এলাকায় এর আগে দেখেছি বলে তো মনে হচ্ছে না।
জি, আমি ইনামুল হক, এই ফুলশ্রী গ্রামের মসজিদের নতুন ইমাম হিসেবে এসেছি এইমাত্র।
ও আচ্ছা, তা এদিকে যাচ্ছেন কোথায়?
জি, আমি তো যাচ্ছিলাম চেয়ারম্যান মোফাজ্জল সাহেবের বাড়িতে,
চেয়ারম্যান সাহেবের বাড়ি চেনেন তো?
কিন্তু নামাজের সময় হয়ে যাওয়াতে ভাবলাম যে নামাজটা পড়েই যাই। আমি কিন্তু আবার এই মসজিদটা চিনি না, বলবেন কি মসজিদটা কোন দিকে?
এই যে দিক দিয়ে আপনি আসছেন না, তার একটু উপরে যায় ডাইনি মসজিদ।
হ্যাঁ জি, ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। জনাবের পরিচয়টা তো জানা হলো না।
চেয়ারম্যান সাহেবের ছোট ভাই, আমার নাম তোফাজ্জেল।
ও আচ্ছা আচ্ছা, তাহলে তো আপনার সঙ্গে মাঝে মধ্যেই দেখা হবে। আচ্ছা, ওই আজান দিয়ে দিয়েছে, চলুন নামাজটা পড়ে আসি।
ইয়ে মানে আমার একটু জরুরি কাজ আছে তো, আমি কাজটা সেরে আসতেছি, আপনি যান।
আচ্ছা, ও আচ্ছা, আসসালামু আলাইকুম
আসসালামু আলাইকুম।
বসে থাকলে কোনো লাভ হবে না, তাতে কোনো চেয়ারম্যান চাচার কথার হেরফের হবে না। যাও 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 যাও, যাও কাজে যাও।
আপনি তো বোঝাই কলিফার মনে হয়।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এটা কি চেয়ারম্যান সাহেবের বাড়ি?
জি, আপনি কোথায় থেকে আসিছেন?
আপনি চেয়ারম্যান সাহেবকে গিয়ে বলুন মৌলানা এনামুল হক এসেছেন।
আচ্ছা ঠিক আছে, আসেন আসেন, বসেন, আমি ডাইকে দিতেছি, বসেন, আপনি এখানে বসেন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। বসুন বসুন।
আমি মৌলানা ইনামুল হক, আপনাদের গ্রামের জামে মসজিদের নতুন ইমাম।
আচ্ছা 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 আচ্ছা, আপনার আসার কথা তো আমরা শুনেছি। আচ্ছা, আপনি কি কলকাতা থেকে আইছেন?
কলিকাতা? জি না, আমি এসেছি ঢাকার বিক্রমপুর থেকে। আচ্ছা, রাস্তায় আসার সময় একজন আমাকে জিজ্ঞেস করলেন আমি কলকাতা থেকে এসেছি কিনা, ব্যাপারটা বুঝলাম না।
না না, ব্যাপারটা কিছু না, মানে গ্রামের ব্যাপারটা বুঝতেই পারেন, এখানে বাতাসের আগে খবর কিরম করে জানি ছড়ায় যায়। আপনি কিছু মনে করেন না। তাহলে আর দেরি কেন, আজকে থেকে দায়িত্ব বুঝে নেন।
আচ্ছা, ওনার কি হয়েছে? উনি ইশারায় কথা বলেন কেন?
কে?
ওই যে।
এই এদিকে কি রে, তুই বলে ইশারায় কথা করছিস কেন? কথা করতে পারিস না?
হ্যাঁ পারি।
বুবু, এগুলো কি আমাদের জন্য আনিছ?
ওমা, তালি পরে আর কার জন্য আনিছি? তোর আর বকুলের জন্য দুইটা স্কুলের ব্যাগ, আর হইল গিয়া একটা জামা, আর বসি মামার জন্য একটা পাঞ্জাবি।
এইসব আবার আনতে গেলে কেন? খালি খালি টাকা খরচ।
কোনো অসুবিধে নেই মামা, এতদিন পর বাড়িতে আসতেছি, সবার জন্য কিছু না আনলি হয়? কিরে, তোকে পছন্দ হয়েছে?
খুব পছন্দ হয়েছে বুবু। ভাইয়ের চাইয়ে আমার ব্যাগটা খুব সুন্দর হয়েছে, তাই না বুবু?
আমার ব্যাগটা সুন্দর।
না, আমার ব্যাগটা,
আমারটা।
আরে থাম তোরা।
আমারটা।
ও মা, তুমি কই গেলা?
আসতেছি।
মা,
এটা কি
তোমার জন্য বেশি কিছু আনতে পারিনি মা, শুধু একটা শাড়ি আনিছি।
শাড়ি আনতে গেলি কেন? নতুন শাড়ি পরে আমি যাব কই?
কোথাও যাতি হবি কেন? নিজের শাড়িটার দিকে তাকায় দেখিসাও, 2 বছর ধরে পড়তেছো।
মারে, গরিবের আগে পেটে ভাত দরকার, তারপর অন্য কিছু। তা না হলি তোর কি বয়সে চাকরি করতে যাতি হয়? তোর নিয়ে আমার কত আশা ভরসা ছিল। পড়ালেখায় তোর মাথাটা ভালো ছিল, স্কুলটা যদি পাশ দিতে পারতিস তাহলে পরে পরে হয়তো আরো ভালো চাকরি করতে পারতিস। সব কপালের দোষ, তোর বাপ আমার শেষ করেছে, তোকে জীবনটা নষ্ট করে দিছে।
বশির মামা, তোমার হাতে কি হয়েছে?
ওই যে হাতের ঘাটা বাড়িছে, রাইতে খুব টাটায়, কাম করতে অনেক কষ্ট হয়।
তো তাহলে তো ডাক্তার দেখাতেই হয়।
ডাক্তার দেখা লাভ কি, ওষুধ দিয়ে ভালো হবো, তারপর আবার তো সেই পানির কাম।
দেখি তোমার হাতটা।
ইস
খালা, তুমি আমার ঢাকায় নিয়ে চলো, এখানে আমার ভালো লাগে না, খুব কষ্ট হয়।
কিরে, 3 দিন কি পার হয়েছে কথাগুলি যে?
হুম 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 হুম।
এই 3 দিন কি পার হয়েছে?
না, এখনো 3-4 ঘন্টা বাকি আছে, কথা কতে পারবে যদি আপনি অনুমতি দেন।
অনুমতির কিছু নেই, শাস্তি দিয়েছি 3 দিনের, সময় পার হয়ে গেছে, শাস্তি এখন এমনি শেষ। ও হচ্ছে চৌকিদার ফুল মিয়া, একটা মিথ্যা তথ্য দিয়ে গ্রামের মধ্যে বিভ্রান্তি ছড়াই দিয়েছিল, তাই শাস্তি হিসাবে 3 দিন কথা বন্ধ করে দিয়েছিলাম। ঠিক করেছি না
চেয়ারম্যান সাহেবের বিচার চেয়ারম্যান সাহেবই ভালো বুঝবেন। তবে ফুলমিয়া, আপনাকে একটা কথা বলি, আপনি কি লেখাপড়া জানেন? তাহলে আর অসুবিধে কি ছিল? কথা বন্ধ থাকলেও লেখা তো আর বন্ধ ছিল না। আপনি ইশারায় কথা না বলে সবার সঙ্গে লিখে কথা বলতে পারতেন, তাই না?
হায় আল্লাহ, এটা আমি কি করেছি? আমি একজন শিক্ষিত মানুষ, এটা তো আমার মাথায় আসেনি। এই জন্যই কয় বয়স হলে বুদ্ধি কমে যায়। হায় হায় হায়, আমি এই 3 দিন আমার বউয়ের সাথেও ইশারায় কথা কইছি। হায় হায় হায়।
ফুল মিয়া? শাস্তি শেষ হতে কিন্তু এখনো 3-4 ঘন্টা বাদ আছে।
জি জি।
মা, দেখিছো কি সুন্দর বাসনা দিতেছে?
হবি না ঢাকার সাল।
কি কর ঢাকার চাল? ঢাকায় আবার চাল হয় নাকি? চাল তো হয় গ্রামে, সেখান থেকেই ঢাকায় যায়, বুঝতে পারিস?
ও, কি নাম সালের?
সিডা তো কইতে পারি না। ও মা, তুমিও আমাদের সাথে বসো।
না, তোরা খা, কতদিন তোদের একসাথে খাতে দেখিনি।
বুবু আজ আরো বেশি খুশি কেন জানো?
কেন মামা?
তুমি বাজার করে আনিছো, তোমার জন্য পালা মুরগিটা বুবু জবাই দিয়েছে। বাড়িতে অনেকদিন পর সবাই ভালো খাবার খাতেছি, এটা দেখে বুবু আরো খুশি, তাই না বুবু?
মা কি করতেছো? এটা সবুজ আর বকুল রে দাও।
তুই একটা খা, আরেকটা আমি ওদেরই ভাগ করে দিচ্ছি। দে প্লেট দে।
মামা এটা নাও তো। ও মা, এটা তুমি পরে খাও। কি করতেছো?
তো রাবেয়া চাচির একটু তরকারি দেই, সবসময় তো তাদের কাছ থেকে কিছু না কিছু আনি। আজ বাড়িতে ভালো মন্দ রান্না হয়েছে, না দিলে কেমন লাগে।
তাহলে পরে সুলাস কেন দাও।
এক মুরগি কতজন রে দিব? আজ তো রাইখা।
হুম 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 উ হুম।
তোমার শাস্তি কি এখনো চলতেছে? ইশারা কথা করতেছে কেন? 3 দিন তো শেষ।
3 দিন শেষ, তার মানে আমার শাস্তি শেষ হয়ে গেছে। আমি এখন ইচ্ছে মতো কথা কইতে পারবো। আমি এখন মুক্তি পেয়ে গেছি। আমি এখন ইচ্ছে মতো কথা কইতে পারবো। আমি মুক্তি পেয়ে গেছি। আমার
তোমার তো কথা বন্ধ করে রাখাই ভালো ছিল, খামাখা চিল্লাচিল্লি করতেছে। ওটা মোটরসাইকেল ওটা।
হ্যাঁ, আমার তো শাস্তি শেষ, তা কনে যাব?
পারুলরে দেখতে যাব।
পারুল রে দেখতি এই রাইতের বেলা?
পারুলরে দেখতে যাব, তাতে আবার রাত দিনের কি আছে? যখন ইচ্ছা তখন দেখতে পারি। কি পারি না?
কি জানি পারো কিনা ঠিক বুঝতেই পারতেছি না। চেয়ারম্যান সাহেব জানতে পারলি কেবল 3 দিনের শাস্তি শেষ হলো, আবার যদি।
বুবু
কিরে ফিরোজা,
একটু তরকারি নিয়ে আসছে,
তোর কাণ্ড দেখে বাসি না, এগুলো আবার কেন করতে গেলি?
অল্প একটু তরকারি তো, কোনোদিন তো কিছু দিতে পারি না, খালি নিয়েই গেলাম। মমিনের খাতি দিয়ে।
আচ্ছা, পারুল কেমন আছে রে?
ভালো আছে, সকালে আসবেনি দেখা করতে।
তাহলে তুই তাড়াতাড়ি চলে যা, একদিন বাদে মেয়েটা আসিছে, ওর সাথে গিয়ে কথা কর।
শুনিস, পারুল আসিছে।
তা আমি কি করতে পারি?
এমন করে কথা কতিস কেন?
এখন তো ভালো করে করতেছি, দুই দিন পর আর ভালো হবি না। পারুল আসিছে, খবর নিয়ে দাও টাকা পয়সা কিছু আনিছে কিনা।
মায়াটা মাত্র আসিছে, আর এখনই।
এসব আমি কিচ্ছু বুঝি না। এবার যদি টাকা দিতে না পারে আমি কিন্তু ফিরোজার বিটা আলচালা দিতে পারি, এ আমি বলে রাখলাম।
এই গান দল, তোমরা কনে যাতিছ?
এই গ্রামে এই গান গাইতে আসলাম, কাল আমাদের গানের আসর।
গান গাতি আসলা? পারমিশন আছে?
গান গাইতে আবার পারমিশন লাগে নাকি?
অবশ্যই লাগে, চেয়ারম্যান সাহেবের হুকুম, এই গ্রামে কোনো গান বাজনা হবি না, বন্ধ করে সব।
গান হবে না?
হ্যাঁ হবি না।
তাইলে আমরা কি করব, চলে যাব?
তা আমি কি করব?